অনুব্রত মণ্ডলের খিস্তিগুলো কি হরে কৃষ্ণ কীর্তনের মতো লাগতো? নমস্কার, আমি টুম্পা। এবারে পুলিশদের পাশাপাশি তাদের পরিবারের লোকেরাও আর নিরপেক্ষতা বজায় রাখতে পারলো না। শুভেন্দু অধিকারী নাকি পুলিশদের গালাগাল করেছে, তাই প্রেস কনফারেন্সের মাধ্যমে প্রতিবাদ শুরু করলো পুলিশের পরিবারের লোকেরা। সে প্রতিবাদ করতেই পারে, আজকে আমার বাড়ির লোককে নিয়ে কেউ উল্টো পাল্টা কথা বললে আমিও প্রতিবাদ করব, সে করছে করুক, ভালো কথা। তো এই প্রতিবাদ করার সময় যখন সাংবাদিকরা উল্টো প্রশ্ন করলো যে অনুব্রত মণ্ডল যখন পুলিশের মা বোন তুলে খিস্তি দিত তখন আপনারা কেন প্রতিবাদ করেননি? 100 বার এই প্রশ্ন উঠবে। অনুব্রত মণ্ডল যখন মা বোন তুলে নিয়ে আপনাদের খিস্তি দিচ্ছিল তখন আপনারা কোথায় ছিলেন? তখন আপনাদের সেন্টিমেন্টে লাগেনি? তখন আপনারা কেন প্রতিবাদ করেননি? ঠিক এই এই কারণের জন্যেই পুলিশরা অ্যাকচুয়ালি গালিগুলো খায়, নিরপেক্ষতা বজায় রাখতে পারে না। এতদিন পুলিশকে বাংলার মানুষ চটিচাটা বলতো, এবারে পুলিশের পরিবারকেও চটিচাটা বলবে। এতদিন পুলিশ নিরপেক্ষতা বজায় রাখতে পারেনি, এবারে বাড়ির লোকেরাও তাদের নিরপেক্ষতা বজায় রাখতে পারলো না। আর এই কারণেই গালাগাল খায়। এখন তো শুভেন্দু অধিকারী গালাগাল খেয়ে নিয়ে প্রতিবাদ করতে এসেছিল। এই কাণ্ডের পর সাংবাদিকদের সঙ্গে উল্টো প্রশ্ন করায় সাংবাদিকদের সঙ্গে ঝগড়া শুরু করে দিয়েছে। অনুব্রত মণ্ডলের গালাগালগুলো তখন কি হরে কৃষ্ণ কীর্তনের মতন লাগতো? তখন কেন প্রতিবাদ করেনি? তখন লজ্জা করে না আপনাদের? আবার আসছেন বড় মুখ করে বলতে। এখন শুভেন্দু অধিকারী গালাগাল খেয়ে প্রতিবাদ করতে এসেছেন তো, এবারে গোটা রাজ্য জুড়ে লোক আপনাদের গালাগাল দেবে আর চটিচাটা বলবে, খুব ভালো লাগবে শুনতে।